গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? সায়নের ব্লগে তোমাদের সবাইকে welcome. তো দেখো এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে ঘড়িতে মোটামুটি ওই দেখো এখন বাজে ঘড়িতে মোটামুটি বারোটার মতন। আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো মোটামুটি আমার সব কাজ হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আজকে কি কি বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করি, চলো দেখাই তোমাদের সাথে সকাল থেকে কি কি করলাম। আজকে খুব একটা কাপড় কাচা ছিল না, ওটা ঘরটা গুছালাম। আর আজকে করেছি ভাত আর ডিমের ঝোল, আমার ছেলের খুব পছন্দের একটা খাবার। আর সঙ্গে হয়েছে কুমড়োর সবজি আর ভাত। আর ওর জন্য বানিয়েছিলাম একটু ডিম ব্রেড, তো ওই রয়েছে। এখনও আমার নাস্তা হয়নি জানো তো, নাস্তা করতে পারিনি। তো দিয়ে আমি একটু গাছ লাগাবো, তারপরে হবে সকাল শুরু। দেখো পুরো এই যে দেখো এগুলো সব মুখগুলোতে না দেখো ব্রণ হয়ে গেছে, দিয়ে নিয়ে মুখটা কীরকম একটা বাজে টাইপের হয়ে গেছে। খুব রোদ আজকে, খুবই রোদ আজকে, আজকে মানে মারাত্মক রোদ দিচ্ছে, পুরো কাঠফাটা রোদ দিচ্ছে, জাস্ট টিকা যাচ্ছে না। আমি তো জানলা সকাল থেকে একবার খুলে তারপর বন্ধই করে দিয়েছিলাম। যে দেখো এখন তো পুরো ভিডিওটা দেখো আর সঙ্গে থাকো। আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করবো জানো তো। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। আর জানো তো পুরো রেসিপিটা শেয়ার না করলেও তোমাদের সাথে দেখো কি রেসিপি শেয়ার করছি, খুব ভালো হয় এটা, আমার হাতে নাকি খুব ভালো হয় সবাই বলে, বিশেষ করে আমার বাবা খুব পছন্দ। তো কি চলো ভিডিওটা দেখা শুরু কর। তো হেই হ্যালো, তো এখন আমি যেটা বানাবো সেটা হচ্ছে মালপোয়া। তো দেখো এর জন্য আমি ব্যাটার একটু রেডি করে রেখেছিলাম, এই যে। তো এর মধ্যে দিয়েছি আমি সুজি, আটা, আর দিয়েছিলাম একটু কলা, আর দিয়েছি কাজু কিশমিশ, একটু গুড়, হুম, আর দিয়েছি এলাচের গুঁড়ো। এবার এটাকে আমি অনেকক্ষণ ধরে ব্যাটারটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম, যাতে একটু, যেহেতু আমার কাছে এখন বেক করার মানে বেকিং সোডা বা খাবার সোডা কোনোটাই নেই, তো সেই কারণে আমি একটু বেশিক্ষণ ধরে এটাকে ভিজিয়ে রেখেছিলাম যাতে এটা নিজে নিজে একটু ফার্মেন্ট হয়। তো এখন যেটা আমি দেবো, একটু দুধ দিয়ে একটু হালকা পাতলা করবো, খুব একটা বেশি না। হুম, এরপরে আমি একটু দুধ দিয়ে পাতলা করে নেবো, খুব বেশি পাতলা করবো না, কারণ খুব বেশি পাতলা করলে আবার ঠিক হবে না।
তোমরা একটু ব্যাটারটা বানানোর পরে মিনিমাম পনেরো মিনিটের মতন ভিজিয়ে রাখবে। আর একটু দিয়েছি চালের গুঁড়ো, তো তাহলে দেখবে যে জিনিসটা বেশ ভালো হবে। আর এর মধ্যে আমি একটাই কলা দিয়েছি, সে কলাটা খুব বেশি পেকে গেছিলো, খাওয়ার উপযুক্ত ছিল না। তো তোমরা এখানে এর সাথে নারকেলের গুঁড়োও দিতে পারো, তো আমার কাছে ছিল না, ওই জন্য আমি দিইনি। এখানে আমি ইউজ করবো এটা লোহার কড়া, তোমরা যে কোনো কড়াই ইউজ করতে পারো, আমার এখানে ব্যবহার করা আছে তাই আমি ইউজ করলাম। আর এই যে দেখো এখন আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, আর আমার ব্যাটার রেডি। একটু এটা একটু ছাঁকা তেলে ভাজবে, তাহলে কি হবে তোমাদের যে গায়ে লাগবে না। আর যখনই তেলটা একটু গরম হবে তোমরা এক চামচের মতন তেল এর মধ্যে দিয়ে দিও। এতে কি হবে যে ব্যাটারটা খুব বেশি ইয়েটা গরম করো না, নাহলে ভিতরটা কাঁচা রয়ে যাবে আর উপরটা পুরো লাল হয়ে যাবে। যেহেতু আমি লোহার কড়াই করছি তো খুব বেশি ইয়ে করবো না। এরকম করে এক হাতা করে তোমরা দিবে। দেখো আমাদের তেল গরম হয়ে এসেছে, এখন আমি একটু ফুলে যাচ্ছে, দেখছো খুব নরম অ্যান্ড স্পঞ্জি হবে, কারণ যেহেতু কলা দেওয়া আছে তো সেই জন্যে। আর এই দেখো এক্সট্রা যেগুলো হচ্ছে সেগুলো আমি এইভাবে তুলে নেব।
দেখো একটা আমার হয়ে গেছে আপাতত। দেখো কি সুন্দর, কোনো বেকিং সোডা কিছু দেয়া নেই, দেখো কি সুন্দর ফুলে যাচ্ছে, দেখেছো? দেখো এটাও কি সুন্দর ফুলে গেল এখন।
আর এই দেখো কেমন হয়েছে, একদম নরম, এই দেখো তুলতুলে। হুম, দেখো আমার অলরেডি তৈরি। টিস্যু দিয়ে দিয়ে বানিয়েছি। তো যাক, এখন আমি একটু গাছ লাগাচ্ছিলাম কয়েকটা নয়নতারা, যেগুলো পুজোর জন্য ডেলির জন্য খুব দরকার হয়। এই ছিল আজকের ভিডিও। আর তোমরা জানিও কিন্তু যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। স্পেশালি তোমাদের জন্য আমি রেসিপিটা শেয়ার করলাম। তো আশা করছি তোমাদের ভালো লাগলো ভিডিওটা, বা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা প্লিজ লাইক করে দিও, আর যদি আমার চ্যানেলে নতুন হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা আজকের মতো।